আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন recipe দেখার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির কোরমা recipe. বাবুর্চির দেয়া গোপন মশলার রহস্য সহ recipe টি শেয়ার করছি, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। মশলা তৈরি করার জন্য এক চামচ নিয়েছি শাহি জিরা, দশ বারোটা নিয়েছি কালো গোলমরিচ, দেড় চা চামচ নিয়েছি জিরা, আর একটা জায়ফল থেকে ভেঙে তিন ভাগের এক ভাগ পরিমাণ নিয়েছি। চার পাঁচ টুকরো নিয়েছি দারচিনি, এক ইঞ্চ পরিমাণ আছে, পাঁচ ছয়টা নিয়েছি এলাচ, আর একটা নিয়েছি কালো এলাচ। জয়ত্রী নিয়েছি এক চামচের মতো, একটা স্টার অ্যানিস নিয়েছি, এখানে প্রায় অর্ধেকটার মতো হবে। এরপর দিয়ে দিচ্ছি পোস্তদানা, এখানে এক চা চামচ আছে। এরপর দিয়ে দিব, এখানে নিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়া, চাইলে আপনারা এখানে কাঁচামরিচটাও শুধু ব্যবহার করতে পারেন, তবে শুকনো মরিচ দিলে কালার ভালো আসে। দশ বারোটা কাজু বাদাম এবং কাঠবাদাম মিলিয়ে নিয়েছি, আর হাফ কাপ পরিমাণ নিয়েছি কুচানো পেঁয়াজ। সব কিছুকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে স্মুথ করে একটা পেস্ট বানিয়ে নিব। আপনারা চাইলে শুধু মশলাগুলো তাওয়ায় একটু টেলে অথবা রোদে ভালো মতো শুকিয়ে গুঁড়ো করে নিতে পারেন, সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তবে আমি যেহেতু আজকে ইনস্ট্যান্ট রান্না করব, এজন্য সব কিছুকে একত্র পেস্ট বানিয়ে নিচ্ছি। সবগুলোকে ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর আমি এক চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিব যতক্ষণ পর্যন্ত না এটা স্মুথলি ব্লেন্ড হয়। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আপনারা যদি চান এভাবে মশলাটা সংরক্ষণ করবেন, তাহলে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে কয়েক মাসের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। স্বাদ এবং গন্ধ একই রকম থাকবে। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। একটা প্যান খুব ভালো মতো গরম করে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নশো গ্রাম ব্রয়লার মুরগির মাংস। এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের মুরগির মাংস ব্যবহার করতে পারবেন। এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। এ পর্যায়ে লবণটা দিলে কিন্তু মাংসের ভেতরে লবণটা ভালো মতো ঢুকে যায়। এরপর দুই তিনটা দিয়ে দিচ্ছি আস্ত এলাচ আর দারচিনি, এতে করে মাংসের যে আষ্টে গন্ধটা সেটা চলে যাবে। মাংসগুলোকে এপাশ ওপাশ করে খুব ভালো মতো ভেজে নিতে হবে লাল লাল করে। তবে এই কাজটা খুব দ্রুত করতে হবে, চুলার আঁচটা কমিয়ে কিন্তু ভাজা যাবে না, এতে করে মাংসটা শক্ত হয়ে যাবে। এমনভাবে চুলার আঁচটা রেখে মাংসগুলোকে দ্রুত ফ্রাই করতে হবে যাতে উপরে খুব ভালো একটা কালার আসে, ব্রাউন কালার, এবং ভেতরে জুসিনেসটা ঠিক থাকে। তেল থেকে মাংসগুলোকে তুলে নিয়েছি। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো মতো একটু ভেজে নিতে হবে। পুরোপুরি যখন পেঁয়াজের কাঁচা আষ্টে গন্ধটা চলে যাবে, এ পর্যায়ে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে যাতে করে ঝাঁঝালো কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি আমি আগে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার সেইটা।
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ তেলের মধ্যে কিন্তু কিছুটা লবণ রয়ে গিয়েছে আমি মাংস ভাজার সময় যেটা ব্যবহার করেছিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন পানিটা শুকিয়ে তেল উপরে চলে আসবে, এ পর্যায়ে মাংসগুলো অ্যাড করে দিব। মাংসগুলোকে মশলার সাথে আমি প্রায় সাত আট মিনিটের মতো নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মাংসগুলো এমনিতেই ফ্রাই করা আছে। মাংসগুলো ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দেড় কাপ পানিতে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে সমপরিমাণ গুঁড়ো দুধও ব্যবহার করা যাবে, তবে গুঁড়া দুধ দিলে এর ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক বেশি ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ঝোলটা খুব ভালো মতো ফুটে একটু কমে আসা পর্যন্ত। ঝোলটা দেখেন অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, এতে হালকা ঝাল এবং সুন্দর একটা ঘ্রাণ আসবে। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ এবং দেড় চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে কিন্তু কোরমার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এক চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল দুটো মিলিয়ে এক চা চামচ করে নিয়েছিলাম। এখন আমি সব কিছুকে ভালো মতো মিশিয়ে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে রান্না করে নিব ঝোলটা কাঙ্ক্ষিত পরিমাণ ঘন হওয়া পর্যন্ত। আপনি কতটা পাতলা বা ঘন খেতে চান তাই বুঝে কিন্তু এটাকে জাল করতে হবে। রান্না যখন একদম শেষ পর্যায়ে প্রায় হয়ে গিয়েছে, এই সময়ে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। অনেকে চিনি পছন্দ করেন না, তবে চিনিটা দিলে এর টেস্টের একটা ব্যালেন্স আসে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এক মিনিটের মতো চিনি দেওয়ার পরে রান্না করতে হবে। এটা কিন্তু অনেকটা ঠিক হয়ে এসেছে, আর ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে এটাকে তুলে নিচ্ছি। গরম গরম এই চিকেন কোরমাটা পোলাওয়ের সাথে জাস্ট অসাধারণ লাগবে। আশা করছি সবার কাছে এই recipe টি সহজ ও ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe নিয়ে পরবর্তী ভিডিওতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।